আজকে আমরা আলোচনা করব 2026 বিশ্বকাপের সেরা ৫টি ফুটবল দল, যারা কাঁপাতে পারে 2026 বিশ্বকাপের মঞ্চ। তো দেরি না করে শুরুই করা যাক 2026 সালে ভয়ঙ্কর ৫টি দল নিয়ে। এক নম্বরে রয়েছে আর্জেন্টিনা দল, যা গত বিশ্বকাপেও দেখিয়েছিল তাদের নিজেদের পারফরমেন্স। আর্জেন্টিনা যে কতটা ভয়ঙ্কর তা গত বিশ্বকাপেও হাড়ে হাড়ে টের পেয়েছিল সকল দল। তাই নিঃসন্দেহে এক নম্বরে থাকতে পারে আর্জেন্টিনা ফুটবল দল। এই দলটিতে রয়েছে বিভিন্ন বা শক্তিশালী ফুটবল দল, বিভিন্ন শক্তিশালী player, Inter Miami, Atletico Madrid, Aston ভিলার, Manchester United, Chelsea, Real মাদ্রিদের থেকে আগত প্লেয়াররা, যারা কিনা দেখায় ক্লাবে নিজেদের পারফরমেন্সটা। চলেন শুরু করা যাক। দলটিতে সেরা তিনজন তারকার হচ্ছেন আমাদের খুব পরিচিত তারকা। এর মধ্যে কিছু তারকা হচ্ছেন মেসি, আরেকজন হচ্ছেন এমিলিয়ানো মার্টিনেজ অ্যাস্টন ভিলার, আরেকজন হচ্ছেন খুবই পরিচিত জুলিয়ানো আলভারেজ অ্যাটলেটিকো মাদ্রিদ। নম্বরে হচ্ছে ব্রাজিল দল। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দল হচ্ছে ব্রাজিল, যারা কিনা গতবারেও দেখিয়েছিল তাদের পারফরমেন্স কতটা ভয়ঙ্কর, কিন্তু ক্রোয়েশিয়ার সাথে হেরে বিশ্বকাপ কোয়ালিফাই থেকেই বাদ পড়েছিল এই দলটি। কিন্তু বর্তমানে ভালো ফর্মে আছে এই দলটি, যার কারণে লিস্টের ২ নম্বরে রাখা হয়েছে ব্রাজিলিয়ান ফুটবল ফেডারেশন একাদশকে। এর কিছু তারকা বিন্দু হচ্ছেন নেইমার, যে কিনা বর্তমানে একজন সেরা উদীয়মান তারকা। ইনজুরি থাকার পরেও নিজের ক্লাবে ভালো ফর্মে থেকেছেন এই খেলোয়াড়। এই খেলোয়াড়ের কারণেই গত গত বিশ্বকাপে অনেক ভালো পারফরমেন্স করেছিল দল। যখন এক গোলে পিছায় তখন দেখা গিয়েছিল নেইমার কী জিনিস, যার ফলে ব্রাজিলে এখন শক্তিশালী একটি দল। ৩ নম্বরে রয়েছে ফ্রান্স ফুটবল, যাও কিনা একটি শক্তিশালী ফুটবল দল। গত বিশ্বমঞ্চেও মরক্কোকে হারিয়ে ফাইনালে উঠে আর্জেন্টিনার বিপক্ষে হারের মাধ্যমেই তাদের গত বিশ্বকাপ শেষ হয়েছিল। কিন্তু গত গত বারে অনেক ভালো খেলেছিল ফ্রান্স। তাদের সবচেয়ে ভালো খেলোয়াড় হচ্ছেন কিলিয়ানো এমবাপ্পে, যে কিনা গত বিশ্বকাপে করেছিলেন হ্যাটট্রিক, একাই করেছিলেন 3 গোল, নিজের দলকে টাইব্রেকারে নিয়ে গিয়েছিলেন। যদি এমবাপ্পে না থাকতো তাহলে জিততে পারতো না, যেতে পারতো না বিশ্বকাপের আসরে। 4 নম্বরে রয়েছে পর্তুগাল ফুটবল দল, যারাও কিনা বর্তমানে বিশ্বকাপ আছে, যারা শক্তিশালী কিছু ফুটবলারদের কারণে নিজেদেরকে বিশ্বমঞ্চে দাঁড়িয়ে পারছে। আর্জেন্টিনা, ব্রাজিলদের মতোই তাদের খেলা অসম্ভব সুন্দর, তারা অনেক ভালো খেলে নিঃসন্দেহে। অনেক ভালো একটি ফুটবল দল হচ্ছে পর্তুগাল, যারা কিনা বেশিরভাগই সময় ফাউল করে খেলতে। এর একজন সেরা তারকা হচ্ছেন ক্রিস্টিয়ানো রোনালদো, যার পারফরমেন্সের কারণেই পর্তুগাল এখন অনেক শক্তিশালী একটি ফুটবল দেশ হয়ে উঠেছে। অনেক ভিডিওতে দেখা যায় রোনালদো ইসলাম ধর্ম গ্রহণ করেছে, কিন্তু এটি সর্বদা মিথ্যা অপবাদ। কিন্তু রোনালদো ইসলামের প্রতি অনেক পথচারী। 5 নম্বরে রয়েছে ইংল্যান্ড, যেটি কিনা বর্তমানে একটি শক্তিশালী একটি দেশ, যে দেশ বর্তমানে ফিফা র্যাঙ্কিংয়ে 4 নম্বরে রয়েছে, কিন্তু এটি একটি শক্তিশালী। ভাবতে অবাক লাগে যে দেশে ফুটবল আবিষ্কৃত হয়েছিল সেই দেশ মাত্র একটি বিশ্বকাপ জয়লাভ করে। ইংল্যান্ডে সর্বপ্রথম বিশ্বকাপ হয়েছিল, সর্বপ্রথম খেলা শুরু হয়েছিল ইংল্যান্ডে, যা পরে পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ে। ইংল্যান্ডেরও একটি সেরা তারকা রয়েছেন, এটি হচ্ছে রিয়াল মাদ্রিদ সুপারস্টার বেলিংহাম, যে কিনা বর্তমানে ভালো ফর্মে আছেন নিজের জাতীয় দলে এবং রিয়াল মাদ্রিদ ক্লাবে অনেক ভালো পারফরমেন্স করেছেন এই তারকা, অনেক ভালো খেলতে আছেন এই তারকা, যার কারণে ইংল্যান্ড অনেক সুপরিচিত। কেমন লাগলো আপনাদের এই ভিডিওটি? আশা করি অনেক ভালো লেগেছে এই ভিডিওটি। আরও নিত্য নতুন ভিডিওটি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে শেয়ার করে পাশে থাকুন।